বলেছিলাম না কি পাকা পাকা হলুদ যখন হয়ে যাবে পেকে তখনই আমি মৌসুমিগুলো তুলবো, যে আজকে তুলছি অলরেডি অনেকগুলোই মৌসুমি, সবটাই তুলে ফেলবো।
এখানে আছে।
হ্যাঁ ওটা তুলো। অনেকগুলো হয়েছিল এর আগে, 10-12টা তোলা হয়েছে। এটা একটা, দুটো আছে। এত হয়েছে কি গাছের ওই ভাঁড়ে, মৌসুমির ভাঁড়ে ডালগুলো সব ঝুলে গেছে, ভার নিতে পারছে না, অনেকটাই হয়ে গেছে।
এটা কত বড়! এটা তো বিচ্ছে আছে।
ওগুলো কেমন করে তুলবা গো, এত উঁচুতে আছে দেখো। এটাতে এটাতে এটাতে
বিচ্ছে আছে,
লঘা করতে হবে মনে হয়। লম্বা মানুষ আছে, তুলে নাও হাত দিয়ে লম্বা লম্বা করে।
পিছনে আছে,
পিছনে ওইদিকে তুলতে হবে, সবটি তুলে ফেলো।
এখান থেকে।
এটা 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 তুলো, এই যে এখানে একটা আছে।
আরেকটা আছে না না, এটা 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 এটা
ওই
ওই দে,
ওই যে, হ্যাঁ
ওই দে। আর আছে,
এটা একটা মাচা তৈরি করেছি পুঁই শাক আর শসা গাছের জন্য। সুন্দর একটা মাচা তৈরি করে দিয়েছে ওর বাবা। বাপরে, দেখি কটা, অনেকগুলো, বাপরে, 5-6 কেজি হয়ে যাবে মনে হয়।
আর আছে।
আর নেই, শেষ।
না।
দেখো খুঁজে খুঁজে থেকে যাবে। বাপরে, স্বাদ নেই অনেকটাই তো। কটা রে গন্ত,
হ্যাঁ, 2 3 4 5, হ্যাঁ,
গনতে জানিস তো? হ্যাঁ গন। যা বলে আলো।
6 6 7।
23টা আছে, 23টা। বাহ, এবার অনেক আমার মৌসুমি হয়েছে, খুব ভালো লাগছে, আনন্দ লাগছে। আসলে আমি এফবিতে যেগুলো পোস্ট করি ভিডিও, সেগুলো কোনো অ্যালগোরিদম মেনটেন করি না, যেটা ভালো লাগে সেটাই করি। যেমন রান্নার ভিডিও, ছাদ বাগানের ভিডিও, এই দুটো আমাকে খুব ভালো লাগে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি।
একদম মাথাতে করে নিয়ে যাচ্ছে, হাত দিয়ে মারতে পারবে না, সেই মাথাতে তুলে নিয়ে যাচ্ছে মৌসুমি।
এবার দর্শকদের কাছে জানতে চাই তোমাদেরকে কোন ধরনের ভিডিও আমার ভালো লাগে, তাহলে জানলে আমি সেই ধরনের ভিডিও ভালো করে।